Hello everyone, welcome back to my YouTube channel. তো আজকে আমি আবার তোমাদের সাথে একটা ছোটোখাটো ভ্লগ শেয়ার করব। ছোটোখাটো ভ্লগ এই কারণেই বললাম, কারণ ভ্লগ তো সাধারণত সবাই সকাল থেকে বা দিনের শুরু থেকে স্টার্ট করে, বাট আমার কোনো টাইম থাকে না ভ্লগ স্টার্ট করার। আমার যখন ইচ্ছা হয় ভ্লগ করতে, যখন স্টার্ট করার ইচ্ছা হয় আমি করি, সেটা শুরু থেকে হয় না। তো আজকেও সেরকমই বিকেলের থেকে, বিকেলের পর যখন আমরা এখানে এলাম, এখানে এসে আসার পরে আমি ভিডিও করতে স্টার্ট করেছি। তো প্রথমেই বলে দিই, এটা হচ্ছে আমাদের শ্রীরামপুরের Olav's Church. তো আমরা প্রত্যেকবারই পার্ক স্ট্রিট যাই, তো এইবারে পার্ক স্ট্রিট আমরা যাইনি, তো সেই কারণেই আমরা আমাদের শ্রীরামপুরের মধ্যেই পঁচিশে ডিসেম্বর, অ্যাকচুয়ালি এটা ছাব্বিশে ডিসেম্বরের ভিডিও, কারণ পঁচিশে ডিসেম্বর আমি নিজেও বাড়ি থেকে কোথাও বেরোইনি। সবাই পার্ক স্ট্রিট গেছে জানি, তোমরা সবাই গেছো পার্ক স্ট্রিট, বাট আমি যাইনি। আমার তো পঁচিশে ডিসেম্বরটা বাড়িতে বসে বসেই কেটে গেছে, তাই ছাব্বিশ তারিখ মানে পঁচিশে ডিসেম্বরের পরের দিন আমি ভাবলাম যে না একটু বেরোই, দেখি আমাদের শ্রীরামপুরটাই কীভাবে সেজে উঠেছে, একটু সেটা অন্তত গিয়ে দেখে আসি। তো যাই হোক, চলে গেলাম আমাদের নিয়ারেস্ট আমাদের যে Olav's Church আছে সেটাতে। আর সেটা কি সুন্দর সাজিয়েছে, এত সুন্দর সাজিয়েছে, সেটা তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ। তোমাদেরকে খুব ভালোভাবে দেখানোর চেষ্টা আমি করেছি। আর সত্যি কথা বলতে আমিও না এই ফার্স্ট টাইম এই ওলাভস চার্চের ভেতরে ঢুকলাম, এর আগে কখনোই আমি এর ভেতরে আসিনি, বাইরে থেকে দেখেছি অবশ্যই অনেকবার, আর আজ ভেতরে আসাটাও হয়ে গেল। তো যাই হোক, তারপর আমরা গেছিলাম চার্চের ঠিক পাশেই ছোটোখাটো কয়েকটা স্টল হয়েছিল, আর ঠিক সেখানেই একটা স্টেজ ছিল, ফাংশন টাংশন ছোটোখাটো একটা প্রোগ্রাম টাইপের হচ্ছিল। তো যাই হোক, এখানে কী কী স্টল আছে সেগুলো তোমাদেরকে ঘুরিয়ে একটু দেখিয়ে দিই। তো ফার্স্টেই এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর হার কানের সেট ছিল এখানে, আর তার পাশেই ছিল কাপড়ের যে ব্যাঙ্গেলসগুলো হয় হাতে, এখন খুব ট্রেন্ডিং চলছে যেগুলো, সেইগুলোই এখানে ছিল। আর দামটা শুনে তো জাস্ট আমি অবাক, মানে এত কম দামে এখানে বিক্রি হচ্ছিল যে এখানে সরুগুলো দেখছো এগুলো দশ টাকা বলছিল, আর যে মোটাগুলো দেখছো এইগুলো এখানে কুড়ি টাকা বলছিল। মানে এত কমে এখানে পাওয়া যাচ্ছিল। তবুও আমি কিনিনি, কারণ আমি কিনবো বলে তো যাইনি, সেই জন্য আমি আর এক্সট্রা টাকা খরচা করে কিনিনি, কিন্তু খুবই কম দাম ছিল। তার পাশে এখানে স্টল টুতে ছিল তোমার কফি, চা, মিষ্টি এইসব বিক্রি হচ্ছিল। তার পাশে স্টল থ্রিতেও খাবারের জিনিসই বিক্রি হচ্ছিল, পকোড়া টকোড়া হয়তো কিছু একটা, এখানে লেখাও ছিল, আমি দেখিয়েওছি সেটা।
হুম চিকেন ললিপপ, চিকেন পকোড়া এইসব বিক্রি হচ্ছিলো পঁচিশ টাকা, তিরিশ টাকা, খুবই কম দাম ছিল এখানে ভেতরে। আর তারপরে এখানেও চা, কফি, ছোটো ফ্রুটি, মাজা এইসবই বিক্রি হচ্ছিলো। কিন্তু সত্যি কথা বলতে ভেতরের দামটা খুবই কম ছিল বাইরের তুলনায়। আমি ভেবেছিলাম হয়তো যেহেতু ভেতরের স্টল সেই জন্য হয়তো দাম বেশি হবে, কিন্তু এখানে দাম কম ছিল। যাই হোক, তারপরে স্টলে এখানে বুক স্টল ছিল, আর তার পাশে ছিল হাতে তৈরি সব জিনিসপত্র, যেরকম জামা, টি শার্ট, চুড়িদার, শাড়ি, সব কিছুতে হাতের কাজ করা এরকম টাইপের। আর এখানে এত সুন্দর সুন্দর নেকলেস ছিল, ব্যাগ ছিল, টোটে ব্যাগ। তো যাই হোক, এখানে এত হিউজ কানের অপশন ছিল। তারপর হাতের হাতের ব্যাঙ্গেল ছিল, যেগুলো এখন খুব ট্রেন্ডিং চলছে। তো এখানে না আমার একটা জিনিস পছন্দ হয়েছিল, সেটা হচ্ছে ওই দেখো দুর্গা যেটা লেখা আছে ওইটা। আমি ফার্স্টে ভেবেছিলাম আংটি, বাট আমি হাত দিয়ে দেখতে গেলাম, তখন দেখলাম যে না, ওটা একটা লকেট হাড়ের সাথে আছে। তো ওইটা আমার বেশ ভালো লেগেছিলো। যদি ওটা আংটি হতো আমি নিতাম, কিন্তু ওটা জাস্ট মানে নেকলেস, আর আমি নেকলেস অতটা ইউজ করি না, তাই আমি আর নিলাম না। তো তারপর এখানে দেখো আমি দেখছিলাম, মানে এত সুন্দর, মানে আর এরকম টাইপের দোকান দেখলে আমার চোখটা জাস্ট আটকে যায়। আমি কোনটা ছাড়া কোনটা দেখবো বুঝতে পারি না, মনে হয় সবই নিয়ে চলে আসি। কিন্তু যাই হোক, আমি সেখানে সেখান থেকে কিচ্ছু নিইনি। তার পাশে আর একটা বুক স্টল ছিল, আর তার পাশে তো স্টেজ ছিল, ফাংশন হচ্ছিলো বললামই।
ওই গাইবে।
আমরা এখানে কিছুক্ষণ দাঁড়ানোর পর যেই আমরা মানে পেছনে ঘুরলাম, মানে চলে যাবো এখান থেকে বেরিয়ে যাওয়ার জন্য, তো তখন আমাদের আরেকটা স্টল চোখে পড়লো। ওটা কী স্টল দেখার জন্য গেলাম, তো গিয়ে দেখলাম ওখানেও খুব সুন্দর সুন্দর হাতের আংটি, তারপরে কি রিং বিক্রি হচ্ছে। কুড়ি তিরিশ টাকা থেকে এখানে আংটি বিক্রি হচ্ছে। আর এত সুন্দর সুন্দর কালেকশন আমি আর না নিয়ে থাকতে পারলাম না। তো আমি আমার সাইজের একটা পছন্দ করে নিয়েছিলাম। কোনটা নিলাম সেটা আরেকটু পরে দেখাচ্ছি, তার আগে দেখিয়ে নিই এই চকলেটের দোকানটা। ওইখান থেকে একটু এগিয়ে এই স্টলটা ছিল। তো এই স্টলেও খুব সুন্দর সুন্দর কিউট কিউট চকলেটস বিক্রি হচ্ছিলো। তো সেখান থেকে আমি আর না নিয়ে থাকতে পারলাম না, তো এখান থেকেও। আর এই দামগুলো এত কম ছিল, এই যে স্টিকগুলো দেখছো চকলেটের, এইগুলো শুধুমাত্র কুড়ি টাকা বলছিল। তো এখান থেকে একটা আমি নিলাম। আর এত সুন্দর টেস্ট ছিল এটা খেতে যে আমি কি বলবো। তো এইটা এখান থেকে নিয়ে আমরা বাইরে বেরিয়ে গেলাম। বাইরে বেরিয়ে তোমাদেরকে রিংটা দেখিয়ে দিই আমি কোনটা নিয়েছি। না, তার আগে আরেকবার তোমাদের চার্চটা দেখিয়ে দিই। এই যে এটা হচ্ছে Olav's Church, আমাদের শ্রীরামপুর রয়ঘাট ধুপিঘাট বলো তার পাশে। তো তারপর আমি রিংটা দেখিয়ে নিলাম, এই রিংটা আমি নিয়েছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।